নামই নামই। দেশে দেশে এতো পাঠি আইলো কোন থেকে? আমার পাঠার প্রতি যে মনে কর পেরাটা পড়তাছে, একবার হয়রানি হয়ে গেছে গা। হাই রে, এক দেড়শো পাটি যদি আমার এই পাঠার কাছে আহে।
ইমান আলী ভাই, এই যে আমি,
কারা গো? কি গো
এদিকে আসেন।
রাত করে আবার কি?
রাত করে আইমু না, দিনের বেলা আইতে শরম লাগে।
হ্যাঁ
এই যে আমার পাঠি রে, এ তোমার পাঠার কাছে লয়ে আছে, বোঝেন না কিছু
বুঝছি ভাবি, সারাদিনে মনে করো দুইশো আড়াইশো আমার পাড়ার দিয়ে মনে করো পাটি দেখাইছি। আমার পাড়া একবারে খুবই অসুস্থ হয়ে গেছে গা বইনে। তোমার হাতে পায়ে ধরে কই, আমার পাটাটার ওনার তুমি আর নিও না, নিলে কোমরটা পড়ে গেলে আমার ব্যবসা একবারে মনে করে একবার শেষ।
ভাই, আপনি বোঝেন না কি আমি দিনের বেলা আইতে পারি না, সমস্যা আছে, বোঝেন না কি লেগে।
আহারে, এটা তো একটা জান, এত একটা জান।
আরে বেশিক্ষণ সময় লাগবে না রে ভাই।
হ্যাঁ আমি তোমার কাছে বইনে মাপ চাই, আমার পাটার উপরে খুব প্রেশার গেছে। এবার এবার বাংলাদেশে আর পাটা কারো বাড়িতে নাই নাকি? হ্যাঁ আমারই পাটার চোখে পড়ছে খালি তোমার করে। হ্যাঁ
আরে
তুমি হরাস আমার ছাগলের পাটা কিন্তু,
আরে বেশিক্ষণ সময় লাগবে না।
এই এই হাই হাই রে, এই আরে মরে যাবো কত হরাও
আরে যান। আরে ভাই মরবে না, কতটুকু সময় লাগবে কোন আপনি কোন?
বনে তুমি হরাস।
আরে
আমার পাঠার আমার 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 দুঃখ, এটা আমার ব্যবসা করে খাই, এটা এটার উপরে এত প্রেশার পড়লে আমি আমার আমার
দিনে ব্যবসা করা যায়, রাতে কি ব্যবসা করা যায় না? যায় না ব্যবসা করা?
না, আমার আমার সন্ধ্যার পর থেকে প্যাক আপ।
এই পাঠা পাঠা আমি চুরি করে লয়ে যাবো দেখো।
শোনেন, আমার এই পাটা যদি আর আপনার নামে মামলা দেবো আমি, জানেন? ফাইজলামি কথা কন,
মামলা দেবো তো ভালো করে করছে, গায়ে লাগে না।
আমি দেখার পাব না। আমার আমার প্রেশার পড়ছে ওর প্রতি আজকে পোষা বেশা, জানেন কি আপনার বিশাল প্রেশার পড়ছে।
আরে ভাই একবার বেশি না,
একবার কাজ যদি কন যে খালি উপরে উঠবে খালি বড় করবো, তাও আমি দেবো না।
ছি ছি এরকম। আরে একবার মনে কর পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিট বেশি সময় নিব না, পাঁচ মিনিট।
আমি যে ব্যবসা করি আমার একটা নীতি আছে, এই সাডার ফালাইলে এই সাডার থেকে বাবারে মরছি রে, এই সর, এত এত খাবার দশ কে নাকি, এত খাবার দশ কে নাকি আমার পাটার উপরে যাও দিকে।
ওই যে দেখছো দেখছো ভাই, টাকা বাড়ায় দেবো। আরে যা না, যা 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 যা।
শোনেন বাবি একটা কথা কই, এই যে তুই না তো তোর দম চলে না হ্যাঁ আবার।
এই যে দেখছো তোমার পাটার কাছেই যাইতেছে আমার পাঠি। এই যে একটা কথা কই শোনেন, মনে করে আপনার বউ, মানে বোঝেনি তো কি জিনিস, যদি আপনার বউর মনটা চায়, যে সময় আপনার বউ চায় তখন যদি আপনি না যান তখন তার কেমন লাগবে?
এই বেটি, এই বেটি, কি কও তুমি উল্টা পাল্টা কথা আমার বাড়িতে হেরা?
কষ্ট লাগবে। সে কি উল্টা পাল্টা কই?
হ্যাঁ
তাহলে আমার পার্টি কি চায় তুমি বোঝো না? মানে এত ভালো করে কইতেছি তাই না? আচ্ছা
আমার ব্যবসা বন্ধ করছি, এই ব্যবসা আর ঢুকবো না করে। আমি আজকে পাব না, কালকে আইন, কালকে ফার্স্ট সিরিয়ালে আবেন আপনি, যান।
কালকে আমু বললাম তো দিনের বেলা আসতে পারবো না ভাই,
আমার পাড়ার আমি খিলে বার পারতাছি না, ও ছেড়ে দিতেছে সমানে।
তাহলে ভোরবেলা উঠে আসবো না। হ্যাঁ
হুম
আরে
এই যে যাইন আপনি, যাইন গেছে আপনি যাইন, আমি যামনি যাইন আপনি।
কখন আসবো? সকালে? আচ্ছা
তাহলে এক কাম করুন, শুনুন তাহলে ই করুন, তাহলে নুন, আমি আপনার আগে দিয়ে কামে লাগবো নি,
না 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 না, আপনাকে আগে দেওয়া লাগবে না। এতক্ষণ ধরে কত মিনতি কুনতি করলাম, পাঠাটার কাছে যাইতে দিলেন না। আর আমার আগায় দেওয়া লাগতো না, আমি একাই যাইতে পারবো।
আবার আপনার আগে দিতেছ।
তুমি থাকো তোমার পাঠা নিয়ে।
যান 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 যান।
সরেন। এই আয়।
ফাজলেমি করে বেড়াইছে। আমার পাড়ার উপরে যে প্রেশার পড়ছে আজকে সাড়ে তিনশো, তা সাড়ে তিনশোর উপরে ইয়ে হয়ে গেছে গা। আমার পাড়ারে খিলাবার পারতেছি না ভালো মন্দ আমি।